হ্যালো, আমরা জানি না ক্ষমতায় যেতে পারবো কি না, তারেক রহমান। আমরা জানি না ক্ষমতায় যেতে পারবো কিনা বলেছেন তারেক রহমান। দৈনিক ইত্তেফাকে প্রকাশিত হওয়া একটি সংবাদ বিশ্লেষণ নিয়ে আবারও আপনাদের সাথে হাজির হয়েছি আমি শাকিল আহমেদ আকাশ। এটি প্রকাশিত হয় ৭ই ডিসেম্বর ২০২৪। আমরা ক্ষমতায় যেতে পারবো কিনা বলেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান।
অর্গ্যানিক ফুডের বিশ্বস্ত প্রতিষ্ঠান shopeefood.com।
জনগণের প্রত্যাশা অনুযায়ী কাজ করলেই জনগণের মাঝে আস্থা ফিরে আসবে বলে উল্লেখ করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি বলেন, জনগণের সমর্থন আমাদের পক্ষে রাখতে হবে। কিছু মানুষ ভাবছে যে আমরা এরই মধ্যে ক্ষমতায় চলে গেছি, কিন্তু আমরা ক্ষমতায় যাইনি, না ক্ষমতায় যাব কি না। কিছু মানুষ ভাবছে যে বিএনপি ক্ষমতায় চলে গেছে, এমনটি উল্লেখ করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি এটাও ওখানে উল্লেখ করেছেন যে আমরা জানি না ক্ষমতায় যাব কি না, তাই কিছু মানুষ ভাবছেন যে আমরা ক্ষমতায় চলে গেছি, এটা ভাবার কোনো সুযোগ নেই। জনগণের সমর্থন পেলেই তবে আমরা ক্ষমতায় যেতে পারবো, আর এজন্য জনগণের আস্থা ফিরিয়ে আনতে হবে সবার আগে। তিনি সেখানে জনগণের আস্থা ফিরিয়ে আনার ব্যাপারে গুরুত্ব দেন। তিনি সেখানে আরও উল্লেখ করে বলেন যে আমরা জানি না ক্ষমতায় যেতে পারবো কিনা, তবে জনগণের আস্থা ক্ষমতায় যেতে হলে অবশ্যই আমাদেরকে জনগণের একটা ম্যান্ডেট নিয়ে আমাদের ক্ষমতায় যেতে হবে, এমনটি তিনি সেখানে প্রকাশ করেন যে জনগণ যেটা চাবে বা জনগণ যদি আমাদেরকে চায় তাহলে আমরা ক্ষমতায় যাব, জনগণ যদি না চায় তাহলে আমরা ক্ষমতায় যেতে পারবো না। শনিবার ৭ই ডিসেম্বর সকাল সাড়ে ১০টায় ফরিদপুর সদর উপজেলা পরিষদ মিলনায়তনে এক কর্মশালায় সমাপনী অধিবেশনে ভার্চুয়ালি যুক্ত হয়ে এসব কথা বলেন তারেক রহমান।
নেতাকর্মীদের উদ্দেশ্যে তিনি বলেন, দলের কেউ যদি ভুল করে তাহলে সতর্ক করতে হবে, সচেতন করতে হবে এবং সঠিক পথে নিয়ে আসতে হবে। জনগণের আস্থা ধরে রাখা কঠিন, কিন্তু এটি আমাদের নেতাকর্মীদের দায়িত্ব। জনগণের সঙ্গে থাকতে হবে, জনগণের সঙ্গে রাখতে হবে। তিনি আরও বলেন, বিএনপির সময় দেশের উন্নতি এবং জনগণের কল্যাণের চিন্তা করে কাজ করে। এজন্য 2 বছর আগে থেকেই বিএনপি সংস্কারের কথা বলে আসছে। এটি এমন একটি বিষয় নয় যে জনগণ কিছুদিন আগে থেকে, এটি এমন একটি বিষয় নয় যে গত কিছুদিন আগে থেকে আমরা বলছি। বিএনপি অনেক আগে থেকেই বলে আসছে রাষ্ট্র সংস্কারের 31 দফার কথা। বিএনপি জনগণের দল, এ কারণে 31 দফার বিষয়কে আলোচনা করে আসছে, যা এখন তৃণমূল পর্যায়ে পৌঁছাতে হবে।
অর্গ্যানিক ফুডের বিশ্বস্ত প্রতিষ্ঠান shopifood.com।
তারেক রহমান বলেন, আমরা দেশের জবাবদিহিতা পরিবেশ তৈরি করতে চাচ্ছি। রাজনৈতিক দল হিসাবে আমাদের মূল লক্ষ্য হলো জবাবদিহিতা। জবাবদিহিতা থাকতে হবে এমন ইউনিয়নের একজন ইউপি সদস্য থেকে মন্ত্রী পরিষদের মন্ত্রণালয়ের প্রধানমন্ত্রী পর্যন্ত সবাইকে জবাবদিহিতার ভেতরে নিয়ে আসতে হবে। প্রত্যেক জায়গায় জবাবদিহিতার পরিবেশ তৈরি করতে হবে। তিনি বলেন, আমরা দেখেছি 2014 সাল থেকে 2018 ও 24 সালের তথাকথিত নির্বাচন। আমরা দেখেছি কিভাবে হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার করেছে। বিএনপির ফরিদপুর বিভাগীয় সাংগঠনিক সম্পাদক শামস উবায়দা ইসলাম সভাপতিত্বে কর্মশালায় বক্তব্য রাখেন বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা ইসমাইল জহিরুল্লাহ, আরেক উপদেষ্টা বীর মুক্তিযোদ্ধা জয়নুল হক, শাহজালাল মিয়া সহ সাংগঠনিক সম্পাদক খন্দকার মাকসুদুর রহমান মাহফুজ প্রমুখ। আজকের পর্যন্ত এইখানেই শেষ করছি সংবাদ বিশ্লেষণ। আজকে ছিল দৈনিক ইত্তেফাকের একটি সংবাদ বিশ্লেষণ। আমরা জানি না ক্ষমতায় যেতে পারবো কিনা তারেক রহমান, এই শিরোনাম নিয়ে। প্রতিদিন নিত্য নতুন এরকম আপডেট সংবাদ পেতে বা নিত্য নতুন এরকম আপডেট এবং গুরুত্বপূর্ণ সংবাদ বিশ্লেষণ পেতে অবশ্যই আপনারা MD Shakil Ahmed এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আমরা এখানে প্রতিদিনকার নিত্য নতুন প্রয়োজনীয় আপডেট ভিডিওগুলো আপলোড করে থাকি। এখানে আমরা সমসাময়িক বা যেসব গুরুত্বপূর্ণ বিষয়গুলো নিয়ে আমরা সংবাদ বিশ্লেষণ করে থাকি। প্রত্যেকটি গুরুত্বপূর্ণ বিষয়ে সংবাদ বিশ্লেষণ পেতে এবং সবসময় নিজেকে আপডেট রাখতে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন MD Shakil Ahmed YouTube channel. তো সকলকে ধন্যবাদ, সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে সকলের কাছে একটি সাবস্ক্রাইব।